দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি বারিশিবর ইউনিয়নের যে পরিচিত প্রতিটা বাড়িতে গিয়েছে কথা বলছে যে পাঞ্চাত নামে যে পরিচিত, ওনায় খুব অসুস্থ। আমার চাচার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি কতদিন ধরে অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ তো আজ চার পাঁচ বছর ধরেই অসুস্থ বেশি।
বেশি ইদানিং কতদিন ধরে অসুস্থ?
এই এই জানি এই দু তিন বছর,
হ্যাঁ, ঠিক আছে চাচা, আপনি এই বারিশিবরের পাঞ্চাতগিরি কত বছর করছেন?
ত্রিশ বত্রিশ বছর।
তিরিশ বত্রিশ বছর, মানে যে ট্যাক্স উড়াইছেন যেটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বয়স কত?
আটাত্তরের মতো।
আটাত্তর বছর।
হ্যাঁ
মানে আটাত্তর বছর বলতে এই যে পাঞ্চাতগিরি বারিশিবর ইউনিয়নের মধ্যে যে আপনার এই বাড়িতে গিয়ে ট্যাক্স উঠাইলেন, যে কতদিন এই চাকরিটা করছেন?
হ্যাঁ, ত্রিশ বত্রিশ বছর।
তিরিশ বত্রিশ বছর আপনি এই চাকরি করছেন। অর্থাৎ এই বাড়ি সেবনের প্রতিটি বাড়িতে আপনি কি যে ট্যাক্স যেটা কয়, এই ট্যাক্সগুলো উঠাইছেন। প্রিয় দর্শক, আপনারা যদি চিনে থাকেন আমার চাচা হারিস পান্থাজের নামে যে পরিচিত, আমাদের বাড়ি সেবনের দীর্ঘদিন যে পাঞ্চাত অথবা যে ট্যাক্স উড়াইতো, ত্রিশ বত্রিশ বছর প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে ট্যাক্স উড়াইতো এবং এই কাজটা করতো। ওনার অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার যেন সুস্থ হয়। আর আপনার চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
চার ছেলে চার মেয়ে।
চার ছেলে চার মেয়ে। চার ছেলে কি আছে?
হ্যাঁ
বিদেশ আছে?
হ্যাঁ, একজন।
বিদেশ কয়জন আছে? একজন। আপনার কি সংসার কয়টা?
সংসার তো দুইটা।
দুই সংসার না? দুই, অর্থাৎ কেন জিজ্ঞেস করছি, দুই সংসারের যে কয়জন পোলাপান আপনার?
ওই আটশো।
আটজন। আটজনের মধ্যে যে এটা হচ্ছে আপনার যে যে প্রথম যে বাড়িটা, সেই বাড়িটি আপনার নাকি এখানেই আপনার ইয়ে করছিলেন এই বাড়ি প্রথম থেকে শুরু এই বাড়ি নাকি?
হ্যাঁ
আর অন্য অন্য ছেলে মেয়েরা আলাদা আলাদা বাড়ি করছে। চাচা কি আপনি হজ করছিলেন?
জি,
হজ করছেন কয় বছর হয়েছে?
ষোলো সালে।
সুপ্রিয় দর্শক, যে আমি একজন যে সৌদি আরব গিয়ে যে মানুষের হজ করে, যে একটি হাজির সাথে আমি কথা বলছি, যে হারিস পাঞ্চাত হারিস অথবা হাজি নামে যে পরিচিত, হজ করার পরে কিন্তু হাজি শব্দটা কিন্তু আসে। ওনা আমার চাচা অনেকদিন ধরে অসুস্থ, সবাই কিন্তু দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করবেন। এই পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকি ততদিন মানুষের ভালোবাসায় বেঁচে থাকি। একটা মানুষ যখন অসুস্থ হয় আর একটা মানুষের গিয়ে আমরা দেখি, এটা হচ্ছে আমাদের মুসলমানের যে কর্তব্য। আত্মীয় স্বজন বিভিন্ন মানুষ কিন্তু যখন অসুস্থ হয় তখন আত্মীয়র বাড়িতে খোঁজ খবর নেয়। দীর্ঘদিন আমার চাচা এই বারিশিবর ইউনিয়নের পাঞ্চাতগিরি আপনাদের বাড়িতে গিয়ে যদি কোনো ভুল টুল আপনাদের করে থাকে, শেষ অথবা আমার চাচাকে মাফ করে দিবেন। আর মাফের আপনারা যদি মাফ না করেন, আপনাদের সাথে ভুল করতেই পারে এবং কথা কঠোর কইতে পারে, অথবা এরকম কথা বলতে পারে যে দিতে হবে, এরকম কিছু কিছু যদি আপনাদের মনের মধ্যে যদি কোনো কষ্ট থাকে আমার চাচাকে মাফ করে দিবেন। আর চাচার জন্য দোয়া করবেন। চাচা কিন্তু অসুস্থ, এই কারণে আমি এই ভিডিওটা করলাম। ওই চাচাকে পরিচিত একটি মানুষ, কিন্তু এই বারিশাবর ইউনিয়নের কাপাসিয়া গাজীপুর, ওনায় কিন্তু এই যে ইউনিয়নের মধ্যে ট্যাক্সে বেশি কাজটা করতো প্রতি বাড়িতে কিন্তু, ঠিক না চাচা?
হ্যাঁ।
চাচা আপনি বর্তমানের এই অসুস্থতা কি চিকিৎসা করতেছেন? কোন কোন জায়গায় গেছেন?
হৃদরোগে, হৃদরোগে,
আপনার কি রোগ?
হৃদরোগ,
হৃদরোগ। হৃদরোগ চিকিৎসাটা কোথায় করেন?
এই ঢাকা মহাখালী।
ঢাকা মহাখালী।
হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসা তো করতেছেন না? আর সুপ্রিয় দর্শক, যারা হৃদরোগে আক্রান্ত হয়েছেন তারা কিন্তু একটা কঠিন একটা রোগ, হৃদরোগ যাদের আছে তারা কিন্তু চিকিৎসা করবেন। আমার চাচা কিন্তু হৃদরোগ, চাচার জন্য দোয়া করবেন যেন চাচা যেন সুস্থ হয়। মানুষ তো একদিন না একদিন পৃথিবী থেকে যেতে হবে অথবা মরতে হবে, এটাই বিশ্বাস। প্রিয় সকলে ভালো থাকবেন, আমার চাচার জন্য দোয়া করবেন, ওনার যেন সুস্থ হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।